হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। দেখো, বেশ কদিন সর্দি কাশি জ্বর কিছুটা ভোগাভুগির পর আজ চলে এসেছি আমি মর্নিং ওয়াকে পার্কে। এই দেখো, পার্কে এসে তোমাদের সঙ্গে পার্কের ভিউ শেয়ার করবই, এটা একটা ভালো লাগে আর কি, ভালো লাগা বলতে পারো। এই যে সবাই হাঁটছে।
দেখো, পার্কে লোক সংখ্যা প্রচুর বেড়ে গেছে, অনেক লোক হাঁটে। মনে হচ্ছে এবার পার্কে অক্সিজেনের কমতি হবে। প্রচুর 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 ভিড়। আমি হাঁটতে হাঁটতে আবার কিছুটা বসে রেস্ট নিচ্ছি। আমি চললাম।
আমি হাঁটা শেষ করে বাড়ির দিকে এবার এগোচ্ছি আস্তে আস্তে। একটু দেরি করছি কারণ অনেকের সঙ্গে অনেক দিন ধরে দেখা হয় না, ওরা একটু দেরিতে আসে বলে একটু একটু করে সবার সঙ্গে চাইছি আজকে দেখা করে তবে বাড়িতে ফিরবো।
এই যে হ্যাঁ, জ্বর হয়েছিল তো 5-7 দিন ধরে জ্বরে একদম আসতে পারি।
দেখো, আর ছোটো ছেলে বলেছে ব্রেকফাস্টে খাবে এগ স্যান্ডউইচ। আমি বানাতে বসে গেছি এগ স্যান্ডউইচ। এগ স্যান্ডউইচ বানানোর জন্যে আমি সব কিছু নিয়ে বসেছি, যা যা লাগবে সেগুলোর মধ্যে bread, egg boiled, cheese cube, পেঁয়াজ রিং রিং করে কাটা, গোলমরিচের গুঁড়ো, একটু শেজওয়ান চাটনি, সমস্ত কিছু নিয়ে বসেছি। আর তারপরে তোমার মেয়নিজ। এ দেখো, ব্রেডগুলোতে ফার্স্টেই আমি মেয়নিজ লাগিয়ে নিচ্ছি অল্প অল্প করে। আর মেয়নিজের ওপরে আমি আবার অল্প অল্প করে সয়া সসটা, শেজওয়ান সসটাও একটু করে বুলিয়ে দিই, কেননা তাতে কিন্তু বেশ ভালো একটা টেস্ট আসে, বেশ পিৎজা পিৎজা মনে হবে। স্যান্ডউইচও খাচ্ছি, পিৎজার টেস্টও পাচ্ছি, এরম একটা ব্যাপার হয় আর কি। তাই আমি সকাল সকাল বসে গেছি, একটু টায়ার্ড হয়েই দেখো হেঁটে এসছি তো সবে, বসে গেছি যে আগে স্যান্ডউইচটা আমি রেডি করে নিই, কারণ ও উঠলেই খেয়ে চলে যাবে অফিস, তার জন্যে। এবার ব্রেডগুলোর ওপরে আমি বয়েলড এগগুলোকে স্লাইস করে নিয়েছি, সেই স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। স্লাইসগুলো দিয়ে দেবার পর রিং রিং করে যে কাটা পেঁয়াজ সেগুলো দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো অল্প একটু টমেটো সস, আর তারপর দিয়ে দেবো চিজটাকে গ্রেট করে। এইভাবে আস্তে আস্তে আমি পুরোটা বানাবো। এই দেখো, সুন্দর করে সব সাজিয়ে অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে চিজ গ্রেট করে দিয়ে তারপরে অন্য ব্রেডটা উপরে চাপা দিয়ে হালকা করে সেঁকে দিয়েছি চাটুতে করে। ও বাটার খাবে না একদম বলছিল, কিন্তু দেখলাম একদম অল্প বাটারও যদি না দিই তাহলে টেস্ট আসবে না, তাই ওকে না জানানোর মতন যাতে খুব ভালো বুঝতে না পারে অল্প একটু আমুল বাটার চাটুতে দিয়ে আমি ব্রেডগুলোকে মানে স্যান্ডউইচগুলোকে অল্প অল্প করে এপাশে ওপাশে ডিম আছে ভালো করে সেকে ও খাবার রেডি করে ফেললাম। এগ স্যান্ডউইচের রেসিপি আমি আমার প্রোফাইলে আগে অনেকবার শেয়ার করেছি, তবুও এবার একটু মোটামুটি বলে দিলাম আর কি। যাই হোক, খুব টেস্টি হয়, তোমরাও কখনো বাড়িতে বানিয়ে ব্রেকফাস্ট করতেই পারো। রেডি হয়ে গেছে এগ স্যান্ডউইচ ব্রেকফাস্টের জন্যে ছেলের। আজ লাঞ্চে বানিয়ে নিয়েছি চিকেন কষা। চিকেনটাও তিন রকম করে হয়েছে, স্টুডেন্টদের কষা, আমার ছেলেদের সেদ্ধ, এরকম আর কি। আর হয়েছে এঁচোড়ের তরকারি, ছোলা আলুর তরকারি, প্লেন আলু ভাজা ডালের সঙ্গে, আর হয়েছে আমডাল। গরমের ভীষণ ভালো। আমি এখন তো টমেটো ডাল আর আমডাল ছাড়া মোটামুটি করছি না, হয় টমেটো ডাল নয় আমডাল। আর করেছি কুমড়ো শাক ডাঁটার চচ্চড়ি, সেটা কাটা রেডি করা ছিল, ওটা করে নিয়েছি।
কী করছিলি বল? বল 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 বল।
পড়ছিলাম।
চাবিটা দে।
আজকে বাংলা পারেনি তো স্কুল, ওই জন্য বাংলা পড়েছি, আর জিকে বুকসে জিকে পড়েছি।
কি পড়েছিস বাংলায়?
বাংলায় আগে অ লিখেছি,
হুম,
ডট দিয়েছি, অজগর লিখেছি।
হুম, ও, অজগর, হ্যাঁ। অজগর স্পেলিংটা কি?
অজগর স্পেলিং হয় না।
অ গ
বে।
গ বসুর অজগর।
কিছু বল পারে না, কিছু বলতে পারে না।
আচ্ছা, তারপরে আর কি পড়াশোনা করেছিস বাংলা ছাড়া?
জিকে পড়েছি।
জিকেতে কি কি পড়লি বল দেখি।
জিকেতে অ্যানিমেলের অ্যানিমেলসদের হোম পড়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হোম, অ্যানিমেলসদের হোম হয় না, পড়েছি।
টাইগারের হোমকে কি বলে?
দেখো, লাঞ্চের পরে আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি দুপুরবেলাতেই একটা সিনেমা দেখতে। আর রিক্সায় বসেছি, রিক্সার হুডিটা এত খারাপ, দেখো রুমাল দিয়ে মাথায় আমাকে বসতে হয়েছে। দুপুরবেলা রোদের মধ্যেই আমি আর আরতি পৌঁছে গেছি। আমরা মেনকা সিনেমা হলে দেখব ময়দান সিনেমাটা। সিনেমাটা আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদের কি বলবো। আমার এই ধরনের সিনেমা এমনিতেই খুব ভালো লাগে। এই যে আমি আর আরতি আমরা হলের ভেতরে বসে পড়েছি, বেশ এনজয় করলাম। আর নাচানাচি হাসাহাসি এসবের চাইতে এই ধরনের সিনেমা আর বাস্তব সিনেমা আমার ভীষণ ভালো লাগে। আমরা সিনেমা দেখে মজা করে বেরিয়ে লেকের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম। সিনেমাটাও ভালো গেছে, বিকেলবেলাটাও বেশ ভালো লাগছিল। দেখো চারদিকে সবুজে সবুজ গরমের মধ্যে। যাই হোক, আমি আর আরতি দুজনে অনেক গল্প করতে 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 এগোচ্ছি, হাঁটছি, আর আমরা বেশ ভালোই কাটাই।
সিনেমাটাও যতটা এনজয় করতে পারি, আর তাছাড়া বেরোনোটাও আমাদের বেশ ভালো লাগে। যাই হোক, বিকেলটা খুব ভালো করে কাটিয়ে দুজনে এলাম। তোমরাও পারলে গিয়ে ময়দান সিনেমাটা দেখতে পারো, খুবই ভালো লাগবে আমার মনে হয়। যাই হোক, তোমাদের সঙ্গে তাহলে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আমি কিন্তু লেকের রিলসও বানিয়ে নিয়েছি, অবশ্যই আমার ফেসবুক আর ইনস্টাতে তোমরা ফলো আর সাবস্ক্রাইব করে দিও, আর দেখো আমার রিলসগুলোও, শর্টসগুলো ভালো লাগবে তোমাদের। যাই হোক, তাহলে যারা নতুন দেখবে তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক, কমেন্ট আর শেয়ার করো। তাহলে দেখিয়ে দিলাম তোমাদেরকে আজকে রবীন্দ্র সরোবর লেকের ভেতরের বিকেলের পরিবেশটাও দেখো, দারুণ লাগছে। ঘুরে ঘুরে অনেকক্ষণ ধরে দুটো তিনটে রিলস বানিয়েছি। আর আজকাল তো যেখানেই যাই ইউটিউবারের ভিড় লেগেই থাকে, আমিও একজন ইউটিউবার। তাহলে বাই।